আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ক্বালা তাআলা ফি আয়াতিন উখরা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। وقال الله تبارك وتعالى في الحديث القدس، قال رسول الله صلى الله عليه وسلم، لولاك لما خلقت الأفلاك. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন তার পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রবিউল আউয়াল মাসে ধরা মাঝে পাঠিয়েছিলেন বিশ্ববাসীর রহমত স্বরূপ। যেমন আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে ইরশাদ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে প্রেরণ করেছি বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। সারা দুনিয়ার জন্য আমাদের নবীজি হচ্ছেন রহমত স্বরূপ প্রেরিত হয়েছিলেন। সেই নবী সেই নবীর সিরাতের উপরে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার পেয়ারে হাবিব সম্পর্কে কোরআনে হাকিমের ভিতরে ইরশাদ করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, রাসূল আপনাকে আমি মহান চরিত্র দিয়ে দুনিয়ার মাঝে প্রেরণ করেছি, আপনি মহান চরিত্রের অধিকারী। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী। মুফাসসিরগণ চরিত্রকে তিন ভাগে ভাগ করেছেন, খুলুকে হাসান, খুলুকে কারিম, খুলুকে আজিম। খুলুকে হাসান এর ব্যাখ্যা হলো, যদি কেউ কারোর সাথে অন্যায় করে, খারাপ আচরণ করে, ওই পরিমাণ খারাপ আচরণের জবাব দেওয়া এটা বৈধ। যেমন একজনে কাউকে চর মেরেছে, সমপরিমাণ ওজনের এক চর দেওয়া তাকে বৈধ, কিন্তু যদি ক্ষমা করে দেওয়া হয় সেটা আরও উত্তম। যেমন আল্লাহ তাআলা বলেছেন, জাযাউ সাইয়্যাতি সাইয়্যাতুম বিমিসলিহা, তো অধিকার আছে, কেউ কারোর সাথে যতটুকু অপরাধ করবে ওই পরিমাণ অপরাধের বদলা নেওয়া বৈধ। এটাকে খুলুকে হাসান বলা হয়। খুলুকে কারিম বলা হয় কেউ যদি কারোর সাথে অন্যায় করে, দুর্ব্যবহার করে, খারাপ আচরণ করে, সেই খারাপ আচরণের বদলা না নিয়ে, প্রতিশোধ না নিয়ে তাকে ক্ষমা করে দেয়া, এটাকে খুলুকে কারিম বলা হয়। এই চরিত্রের অধিকারী ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাইয়েরা, সতী ভাইয়েরা, তার বাবার কাছ থেকে ইউসুফকে যখন নিয়ে গিয়েছিল, তার বাবা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে সতী ভাইদের সাথে যেতে দেওয়ার পক্ষে ছিলেন না। বাবা বলেছিলেন, ইন্নী আখাফু আইয়াকুলাহু যিব, আমি ভয় পাই তাকে বাঘে খেয়ে ফেলবে। আসলে এখানে আইয়াকুলাহু যিবু, আজিবুর যে আলিফ লাম, আরবি ব্যাকরণের কায়দা অনুযায়ী এই আলিফ লামটাকে আলিফ লামে আহদে জেহেনি বলা হয়। অর্থাৎ এই বাঘ দ্বারা বনের বাঘ নয়, সতী ভাইদের কি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম ইউসুফের সতী ভাইদের কি উদ্দেশ্য নিয়েছিলেন, কিন্তু ইউসুফের ভাইয়েরা, সতী ভাইয়েরা, তারা বুঝতে পারে না যে এই বাঘ দ্বারা তাদেরকে উদ্দেশ্য করেছেন। যেভাবেই হোক, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম সতী ভাইদের কাছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে দিয়েছিলেন। সতী ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে কূপের ভিতরে ফালায়া মারার পরিকল্পনা করে কূপের ভিতরে ফালাইয়া দিয়েছিলেন। এ কথা আপনারা জানেন। আল্লাহ তাআলা কাদের কুদরত, তিনি হাকিম, হিকমতওয়ালা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে সেখান থেকে উঠায়া বণিকের মাধ্যমে মিশরের বাদশার কাছে বিক্রি করার মাধ্যমে পরবর্তীতে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম মিশরের বাদশা হলেন, তার সতী ভাইয়েরা যখন দুর্ভিক্ষের দিনগুলোতে খাবার ক্রয় করার জন্য মিশরে গিয়েছিলেন কেনান থেকে, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে চিনলেন, কিন্তু ধরা দিলেন না, পরিচয় দিলেন না। এক পর্যায়ে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছোট ভাই বিনিয়ামিনকে কৌশল করে রেখে দিলেন, পরবর্তীতে দীর্ঘ আলোচনার পরে বা দীর্ঘ পদক্ষেপের পরে তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম সহ সপরিবারে যখন মিশরে আমন্ত্রণ করেছিলেন ইউসুফ আলাইহিস সালাম, মিশরে যাওয়ার পরে ভাইয়েরা যখন বুঝতে পারল যে এ তো আমাদের সেই ইউসুফ, যে ইউসুফকে আমরা কুয়ায় ফেলেছিলাম, ভাইয়েরা তো ভীত সন্ত্রস্ত ছিল, না জানি তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলায়। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি তার উত্তম চরিত্রের বলে কারিম খুলুকে কারিমের কারণে তার সতী ভাইদেরকে বলেছিলেন যে লা তাসরিব আলাইকুম ইয়াউম, হে ভাইরা, আজকের তোমাদের কাছ থেকে আমি কোনো প্রতিশোধ গ্রহণ করব না, তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম। ইন্না শাইতানা ইয়ানজিউ বাইনি ওয়া বাইনাকুম, এই শয়তান আমাদের মাঝে, তোমার আমার মাঝে এবং তোমাদের মাঝে এই ঘটনা ঘটিয়েছে, আজকে তোমরা তোমরা চিন্তিত হয়েও না, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। তো এই কারণেই হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলা হয় কারিম ইবনে কারিম। তার ভিতরে ছিল খুলুকে কারিম বা উত্তম চরিত্র ছিল, কিন্তু খুলুকে হাসানের চেয়ে একটু উন্নত চরিত্রের অধিকারী ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। আর মহান রব্বুল আলামিন তার পেয়ারে হাবিব সম্পর্কে বলেছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল আপনি হলেন মহান এক চরিত্রের অধিকারী। তো মহান চরিত্রের অধিকারী কাকে বলে? মহান চরিত্রের অধিকারী বলা হয় কেউ কাউকে জুলুম করে, কিন্তু সেই জুলুমের বদলা না নিয়ে, প্রতিশোধ না নিয়ে তাকে ক্ষমা করে দেয়, শুধু ক্ষমাই করে না বরং তাকে উপকার করে, এর নাম হচ্ছে খুলুকে আজিম। যেই চরিত্রের অধিকারী ছিলেন একমাত্র আমাদের পেয়ারে হাবিব, পেয়ারে রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিই ছিলেন খুলুকে আজিমের অধিকারী। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবারা জিজ্ঞেস করেছিলেন যে মা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের চরিত্র কি ছিলেন? আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন আফাতাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন পড়নি? খুলুকু খুলুকুল কোরআন, নবীর চরিত্র ছিল কোরআনের চরিত্র। কানাত জেবেল্লাতু জেবাল জেবেল্লাতুহু, হ্যাঁ, রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রই ছিল, আখলাক ছিল কোরআনের উপরে আমল করা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খুলুকে আজিমের অধিকারী ছিলেন তার দুই একটা উদাহরণ আমি পেশ করে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করব যে খুলুকে আজিম কাকে বলে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে খুলুকে আজিমের অধিকারী ছিলেন তার প্রমাণ কি, তার মেসাল কি, উদাহরণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা বিজয়ের জন্য দশ হাজার সাহাবীদেরকে নিয়ে অষ্টম হিজরিতে মক্কা অভিমুখে রওনা দিলেন, মক্কায় যাওয়ার পরে আবু সুফিয়ান তিনি রাসূলের শ্বশুর ছিলেন, কিন্তু কাফের নেতা ছিলেন, উম্মে হাবিবার বাবা ছিলেন। যে আবু সুফিয়ানের কারণেই বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল। ওহুদের যুদ্ধে আবু সুফিয়ানের স্ত্রী হেন্দা রাসূলের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা চিবায়ে খেয়েছিল। অহুসি রাসূলের চাচাকে শহীদ করেছিলেন। তো এত কিছু হওয়ার পরেও অষ্টম হিজরিতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুআজ্জামায় আগমন করলেন, আবু সুফিয়ান পথিমধ্যে এসে আল্লাহ নবীর কাছে ইসলাম গ্রহণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদেরকে জানাই দিতে বললেন আবু সুফিয়ানের মাধ্যমে যে যারা আবু সুফিয়ানের ঘরে গিয়ে আশ্রয় গ্রহণ করবে তারাও আমান, তারাও নিরাপদ। যারা নিজ নিজ দরজা বন্ধ করে ঘরে থাকবে তারাও নিরাপদ। যারা হেরেমের ভিতরে আশ্রয় নেবে তারাও নিরাপদ, কাউ কাউকে হত্যা করা হবে না। বলতে গেলে এক পর্যায়ে বিনা রক্তপাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন। মক্কা বিজয় হওয়ার পরে আল্লাহ নবী সর্বপ্রথম বাইতুল্লাহর ভিতরে ঢুকে তিনশো ষাটটা মূর্তি ছিল, সেই মূর্তিগুলোকে ভেঙে সব বের করে জমজমের পানি দিয়ে কাবা শরীফকে ধুইলেন। ধুয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ পড়লেন। এরপরে আল্লাহ নবী তাওয়াফ করলেন, মক্কাবাসীদের কাছে প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন, হে মক্কার কাফেররা, তোমরা আমার কাছে কি চাও? মক্কার কাফেররা আল্লাহর নবীকে বলেছিলেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইদের সাথে যেই আচরণ করেছিল, আমরা আপনার কাছ থেকে সেই ধরনের আচরণ চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাসরিবা আলাইকুম ইয়াউম, আজকে তোমাদের উপর থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করা হবে না। যেই মক্কাবাসী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার থেকে বের করে মদিনায় যেতে বাধ্য করেছিলেন, সেই মক্কাবাসীদের থেকে আল্লাহ নবী বিন্দু মাত্র প্রতিশোধ গ্রহণ করলেন না, বরং তাদের সাথে কেমন আচরণ করলেন? বললেন যে তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হলো, আজকে তোমাদের থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করা হবে না। বরং এক বুড়ির ঘটনা আমরা জানি যে মক্কা বিজয়ের সময় এক বুড়ি তার গাট্টি বস্তা নিয়ে, মাল সামানা নিয়ে দাঁড়ায় রইলেন।
আল্লাহ নবীর সাথে দেখা, জিজ্ঞেস করলেন, বুড়ি কোথায় রওনা দিচ্ছেন? বলে, মোহাম্মদ এই দেশ দখল করতে আসছে, আমি তার ভয়তে আমার ঘর ছেড়ে অন্যত্র গিয়ে আশ্রয় গ্রহণ করার জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো লোক পাচ্ছি না যে আমার বোঝা বহন করবে, এজন্য আমি এখানে বোঝা নিয়ে দাঁড়িয়ে আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচয় গোপন করলেন, তিনি যে মোহাম্মদ এই পরিচয় দিলেন না। বুড়িমাকে জিজ্ঞেস করলেন, বুড়িমা তাহলে আমি যদি আপনার বোঝাটা বহন করে নিয়ে যাই তাহলে কেমন হয়? বলে, ভালো হয়। তো আল্লাহর নবী নিজে বুড়িমার বোঝা বহন করে যখন নিয়ে গেলেন, যাওয়ার পরে যেই গন্তব্যস্থানে পৌঁছলেন, পৌঁছার পরে বুড়িমাকে জিজ্ঞেস করলেন, বুড়িমা এখন আপনার কোনো সমস্যা আছে আর? বলে না। বলে, বাবা তোমার পরিচয়টা কি? বলে, আমার পরিচয় দিয়ে আপনার লাভ কি? বলে, বাবা তোমার মতন লোক যদি আমাদের দেশে শাসক হতো তাহলে আমরা শান্তিতে বসবাস করতে পারতাম। আল্লাহ নবী বললেন, যেই মোহাম্মদের ভয়তে আপনি এখানে এসেছেন সেই মোহাম্মদ হলাম আমি। এর নামই হচ্ছে খুলুকে আজিম। আল্লাহর নবী তিনি কোনো ক্ষতি তো করলেন না, বরং তার উপকার করলেন। এভাবে অসংখ্য নমুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তিনি পেশ করেছেন, যেই নমুনার মাধ্যমে আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন যে উত্তম চরিত্র, মহান চরিত্রের মাধ্যমে মানুষকে ইসলামের পক্ষে আনা সম্ভব এবং মানুষকে জোর জবরদস্তি করে ইসলামের পক্ষে আনা সম্ভব নয়, বরং উত্তম আদর্শ দিয়ে, উত্তম আখলাক দিয়ে, মহান চরিত্রের মাধ্যমে মানুষকে দ্বীনের পথে আনা, এটাই শ্রেয়, এটাই উত্তম। সেই নমুনা আল্লাহর নবীর জীবন আদর্শের মাধ্যমে আমরা পেয়ে থাকি। এর নামই হচ্ছে ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে যেই বাণী আল্লাহ তাআলা কোরআনে হাকিমে ইরশাদ করেছেন যে রাসূল আপনি হলেন মহান চরিত্রের অধিকারী, সেই মহান চরিত্রের মাধ্যমেই ইসলামের বিজয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনিশ্চিত করেছেন। আমরা দেখি যে যখন মক্কা বিজয় হয়েছে, মক্কা বিজয় দুই বছর আগে ষষ্ঠ হিজরিতে হুদায়বিয়ার সন্ধি হয়েছে কাফেরদের সাথে। এই হুদায়বিয়ার সন্ধির সময় কাফেররা মক্কায় মুসলমানদেরকে প্রবেশ করতে দেয় নাই, বরং তারা মুসলমানদের বিরুদ্ধে শর্তগুলো দিয়ে একটা সন্ধি করেছিল। তো এই সন্ধির সময় রসুলের সাথে মুসলমান ছিল মাত্র চোদ্দশো সাহাবী। পক্ষান্তরে দুই বছরের ব্যবধানে অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় করেন তখন মুসলমানদের সংখ্যা ছিল দশ হাজার। কিন্তু মক্কা বিজয়ের পরে দশম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজের ভাষণ দেন, জাবালে রহমত দাঁড়িয়ে আরাফার ময়দানে যখন ভাষণ দিলেন, তখন সাহাবাদের সংখ্যা ছিল, মুসলমানদের সংখ্যা ছিল প্রায় সোয়া লক্ষ। দেখেন, অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় মুসলমানের সংখ্যা ছিল দশ হাজার, পক্ষান্তরে বিদায় হজের সময় মুসলমানদের সংখ্যা দাঁড়াইল সোয়া লক্ষ। এটাই হলো ইসলামের বিজয়, এটাই হলো ইসলামের মহান চরিত্রের মাধ্যমে, আল্লাহ নবীর মহান চরিত্রের মাধ্যমে মুসলমানদের মন জয় করা, কাফেরদের মন জয় করে মুসলমান বানানো। সুতরাং আমরা যদি এই মহান মানে মানে এই রসুলের আদর্শ বাস্তবায়ন করতে পারি, রসুলের যেই জীবন আদর্শ রয়েছে সেই জীবন আদর্শ যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলেই এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা সম্ভব, মানুষকে উত্তম চরিত্রে চরিত্রবান করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর নবীর আদর্শ, জীবন আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।